আমাদের আসলে প্রক্রিয়া হচ্ছে আমাদের আমরা দীর্ঘদিন একুশ বছর পরে আমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা কাছে পাবো, এটা আমাদের ঈদের মতো খুশি মনে হচ্ছে। আজকে দেখেন আমাদের চট্টগ্রাম শহরে প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন শুধু তারেক রহমানের আগমন উপলক্ষে মানুষ ওইখানে প্রচার প্রচারণা দেখবেন, মানুষের সমাগম দেখবেন। আজকে আমাদের এই এখানে নির্বাচন উপলক্ষে আজকে আপনি দেখেন এই আমাদের এই এটা একটা ক্যাম্প, এই যে নয় সংসদ, নয় চকবাজার বাকুলিয়ান কোতোয়ালি নয় সংসদে এই ক্যাম্প, এই ক্যাম্পে দেখেন আমাদের সর্বস্তরের নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা এখান থেকে পরিকল্পনা করছি এই বৃহত্তর বাকুলিয়া থেকে আগামীকাল এই একটা বিশাল মিছিল নিয়ে আমরা এই সমাবেশে যোগ দিব। তার ধারাবাহিকতা আমরা সবাই অপেক্ষা করছি। আজকে সারা রাত আমরা কেউ ঘুমাবো না, আগামীকাল সকাল কখন আসবে সেই সকাল যে আসুক, তারেক রহমান সাহেব আসবেন, ওনার সমাবেশ যে আমরা যেতে পারবো এই অতি আগ্রহ নিয়ে আমরা অপেক্ষায় আছি।
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
মওলায় উমরে পাল্লা আমাদের আগামী আল্লাহ বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে আল্লাহ মহান নেতা আল্লাহ তারেক জিয়া আল্লাহ বিভিন্ন জেলায় জেলায় আল্লাহ পদার্পণ করতেছে। আল্লাহ আল্লাহ বাংলার জমিনকে সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ তারেক জিয়াকে আল্লাহ তুমি যথাযথভাবে হেফাজত করে নাও আল্লাহ।
আমিন।
মওলায় মানে বাংলাদেশের মানুষ জেনে গেছে আগামী দিনের প্রধানমন্ত্রী আল্লাহ তারেক জিয়াকে আল্লাহ এই দেশকে ঢেলে সাজানোর তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
বাংলাদেশের তিনশোটা সিটের মধ্যে আল্লাহ আল্লাহ বিভিন্ন বিএনপির নেতৃবৃন্দ যেখানে আল্লাহ প্রার্থী হয়েছেন সুন্দর করে আল্লাহ আগামী নির্বাচনকে পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
বিশেষ করে আল্লাহ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি জান্নাত নসিব করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি জান্নাত নসিব করো আল্লাহ।
আমিন।
আগামী আল্লাহ দিন সকালবেলা ফুলগ্রাম ময়দানের মধ্যে যেই আল্লাহ সমাবেশ হবে, আল্লাহ ওয়ার্ড থেকে আল্লাহ প্রত্যেক থানা থেকে আল্লাহ চট্টগ্রাম আনাজ কানাজ থেকে আল্লাহ বিএনপির প্রেমিকরা আল্লাহ যথাযথ স্থানে গিয়ে আল্লাহ আমাদের সমাবেশকে আল্লাহ সম্পাদন করার তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের মাননীয় মেয়র সাহেবকে তুমি হায়াত দারাজ করো আল্লাহ।
আমিন।
চট্টগ্রাম জমিনকে আল্লাহ ঢেলে সাজানোর তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমাদের বাদশা ভাইকে আল্লাহ যারা ষড়যন্ত্র করতেছেন আল্লাহ বিভিন্ন রকমের আল্লাহ আল্লাহ কথাবার্তা বলছেন তাদেরকে তুমি হেদায়ত দান করো আল্লাহ।
আমিন।
বিশেষ করে আল্লাহ যারা বিএনপি করেন যুব দল, শ্রমিক দল, তাঁতি দল, প্রত্যেক ভাইকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আল্লাহ মনে মন মিলিয়ে আল্লাহ এই দেশকে সাজানোর তৌফিক দান করো আল্লাহ। সতেরো নম্বর ওয়ার্ড আল্লাহ অফিস উদ্বোধন হয়েছেন আল্লাহ যথাযথভাবে আল্লাহ এই অফিসের মধ্যে সকাল বা এসে আল্লাহ নির্বাচন পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ।
মৌলা আমির আল্লাহ, বিশেষ করে আল্লাহ বাদশা ভাইয়ের নেতৃত্বে আল্লাহ আমরা আল্লাহ বিএনপির আঞ্জাম দেবার তৌফিক দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিশেষ করে আল্লাহ অনেক ভাইয়েরা দেখা যায় আল্লাহ দেশের মধ্যে যাদের কোনো ভূমিকা ছিল না, আল্লাহ মানুষদেরকে আল্লাহ বিভ্রান্তি করতেছে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়ত দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআ সাকরাতুল মাউত বিল হক শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।